রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সহাবিদের মধ্যে বসা ছিলেন। এ সময় জনৈক বেদুইন ব্যক্তি এলেন তার মজলিসে। সে মজলিসে এসে সরাসরি প্রশ্ন করল,
হে মোহাম্মদ, আপনি এই কুরআন কোথা থেকে এনেছেন?
আল্লাহ তালার কাছ থেকে এনেছি।
হে মোহাম্মদ, এটি যদি আল্লাহ তালার কালামই হয়ে থাকে, তবে তাতে এই চারটি শব্দ থাকবে না।
বেদুইনের কথা শুনে অবাক হয়ে গেলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বললেন,
কি সেই চারটি শব্দ? সূরা বাকারার আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম ওয়ায়ামুদ্দুহুম ফি তুগিয়ানিহিম ইয়ামাহুন আয়াতে ইয়াস্তাহজিউ শব্দ ব্যবহার করা হয়েছে, অথচ আরবরা ইয়াস্তাহজিউ শব্দ ব্যবহার করে না, তারা ব্যবহার করে হুজুয়ানা শব্দ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন,
হে বেদুইন, তুমি দ্বিতীয় শব্দটি কি তা বলো।
সূরা মুদ্দাসসিরের একান্ন নম্বর আয়াতে আছে ফাররাত মিন কাসওয়ারাতিন। এই আয়াতে কাসওয়ারা শব্দ ব্যবহার করা হয়েছে, অথচ আরবরা এই শব্দ ব্যবহার করে না। আসাদ সিংহ, লাইস সিংহ ইত্যাদি শব্দ ব্যবহার করে।
হে বেদুইন, তোমার তৃতীয় শব্দটি কি?
আমার তৃতীয় আপত্তিকর শব্দ হচ্ছে সূরা নুহের বাইশ নং ওয়ামাকারু মাকরান কুব্বারান আয়াতে ব্যবহার করা হয়েছে কুবারা শব্দটি। আরবরা তো এই শব্দ ব্যবহার করে না, তারা ব্যবহার করে কবির শব্দ।
হে বেদুইন, তোমার চতুর্থ শব্দটি কি?
সূরা সাদের পাঁচ নং আজআলাল আলিহাতা ইলাহান ওয়াহিদান ইন্না হাযা লাশাইউন উজাবুন আয়াতে ব্যবহৃত উজাবুন শব্দটি। এখানে উজাবুন শব্দ ব্যবহার করা হয়েছে, অথচ আরবরা ব্যবহার করে আজিবুন শব্দটি।
বেদুইনের কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নীরব থাকলেন। সাহাবিগণ তার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে রইলেন। বেদুইন লোকটি মজলিসের এক কোণে বসে পড়ল। তার ধারণা, সে তার দাবি প্রতিষ্ঠিত করতে পেরেছে এবং সে জিতে গেছে। এই নীরবতার মধ্যে হঠাৎ আকস্মিক বেদুইনের অদ্ভুত ঘটনা। সে মজলিসে প্রবেশ করে সরাসরি বলল,
হে মুহাম্মদ, আমাকে কিছু অর্থ সম্পদ দিন।
তার কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন,
তুমি কি চাইলে বেদুইন?
আমাকে অর্থ সম্পদ দিন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বললেন। বেদুইন কিছুটা বিব্রত হল এবং বিরক্তির সাথে বলল,
أستهزئ بي يا ابن قسورة العرب وأنت تراني رجلا كبارا، إن هذا لشيء عجاب.
হে আরবের সিংহ শাবক, আমার সাথে ঠাট্টা করছেন, অথচ আপনি দেখতে পাচ্ছেন আমি একজন বৃদ্ধ। এটা বড়ই আশ্চর্যের বিষয়।
পূর্বের বেদুইনের আপত্তির সব জবাব ছিল এই বেদুইনের উক্তির বাক্যে, কেননা সে উল্লেখিত চারটি শব্দই তার এই বাক্যে ব্যবহার করল। তার কথা শুনে প্রথম বেদুইন লজ্জিত হয়ে গেল এবং বলল, হে মোহাম্মদ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নেই। আমি আরও সাক্ষ্য দিচ্ছি আপনি আল্লাহর রাসূল।